নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে Mohun Bagan দলকে নিয়ে দু থেকে তিনটে খবর রয়েছে, যেগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। তাই একটাই অনুরোধ রইল, যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওতে একটা লাইক করে দিও। তো গাইস, প্রথম যে খবরটা শেয়ার করব, অবশ্যই Mohun Bagan দলের নেক্সট হোম ম্যাচ রয়েছে আগামী দুইই জানুয়ারি, মানে নতুন বছরের দুইই জানুয়ারি প্রথম ম্যাচ আবার নতুন করে হোম ম্যাচ হিসেবে খেলতে চলেছে নিজেদের ঘরের মাঠে Mohun Bagan দল। আর সেই ম্যাচটা খেলবে হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে। তো কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে Mohun Bagan দল যখন ম্যাচটা জিতলো, তারপরেই কিন্তু বড়সড় চমক সঞ্জীব গোয়েঙ্কা সমর্থকদের উদ্দেশ্যে দিয়েছিলেন। তিনি কিন্তু সরাসরি জানিয়েছেন যে দুইই জানুয়ারি হায়দ্রাবাদ এফসি দলের এগেনস্টে যে ম্যাচটা Mohun Bagan দল যুবভারতী ক্রীড়াঙ্গনে খেলবে, সেই ম্যাচের টিকিট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, মানে ফ্রিতে সেই ম্যাচের টিকিট তোমরা পেয়ে যাবে। এবার কথা হচ্ছে যে এই টিকিট তোমরা কিভাবে কোথা থেকে কালেক্ট করতে পারবে। তো বিষয়টা হচ্ছে যে ম্যাচটা যেহেতু জানুয়ারি মাসে রয়েছে, জানুয়ারি মাসের দুই তারিখে রয়েছে, আর কেবল সবেমাত্র পনেরোই ডিসেম্বর, তো এখনও অবধি মাঝখানে অনেক কটা ম্যাচ রয়েছে Mohun Bagan দলের, দু থেকে তিনটে ম্যাচ খেলতে হবে, তারপর গিয়ে কিন্তু Mohun Bagan দল হোম ম্যাচ খেলবে জানুয়ারি মাসের দুই তারিখে। তো আগে এই দু থেকে তিনটে ম্যাচ যেটা এখনও বাকি রয়েছে, সেই কটা ম্যাচ হবার পর গিয়ে কিন্তু ওই ম্যাচের টিকিট রিলেটেড আপডেট কিন্তু Mohun Bagan দল ঘোষণা করবে। তো সেই ক্ষেত্রে দুই তারিখে ম্যাচ হলে খুব সম্ভবত তোমরা ওই ম্যাচের টিকিট ওই আঠাশ উনত্রিশ তারিখের একটা আপডেট হিসেবে জানিয়ে দেওয়া হবে যে কবে কীভাবে তোমরা টিকিট কালেক্ট করতে পারবে। তো তখন কিন্তু তোমরা নিতে পারবে ওই টিকিট। কিন্তু এত তাড়াতাড়ি ওই ম্যাচের টিকিট নিয়ে কোনোরকম আপডেট Mohun Bagan দল দেবে না। অবশ্যই ম্যাচের ফ্রি টিকিট তোমরা পেয়ে যাবে, কিন্তু এখন নয়, দুই তারিখের মোটামুটি দুই তারিখের তিন দিন আগে কিংবা চার দিন আগে তোমরা টিকিট সম্পর্কে একদম পাকাপোক্ত খবর পেয়ে যাবে যে কবে টিকিট কোথা থেকে দিচ্ছে। তো এই হচ্ছে আপডেট টিকিট রিলেটেড। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে Mohun Bagan দলের বর্তমান পয়েন্টস টেবিলের কী খবর রয়েছে। তো Mohun Bagan দল কিন্তু এই মুহূর্তে সবথেকে সেফ জায়গায় রয়েছে অনেক বেশি পয়েন্ট নিয়ে। আর সবথেকে সেফ জায়গা মানে কোনটা? অবশ্যই top of the table Mohun Bagan দল রয়েছে। এগারোটা ম্যাচ খেলে ছাব্বিশ পয়েন্ট নিয়ে কিন্তু বেঙ্গালুরু এফসি, ওড়িশা, গোয়াকে টপকে গিয়ে নিজের জায়গাটা ধরে রাখতে পেরেছে, নিজের জায়গাটা ধরে রাখতে সক্ষম এখনও অবধি Mohun Bagan দল, যেখানে এগারোটা ম্যাচ খেলেছে, বারোটা গোলের ব্যবধান রয়েছে, অবদান রয়েছে, যেখানে বারোটা গোলের অবদানে এগিয়ে রয়েছে। এছাড়া ছাব্বিশটা পয়েন্ট, মানে বুঝতেই পারছো যে চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার জন্য এই পয়েন্টসগুলোই দরকার, আর সেটাই কিন্তু Mohun Bagan দল প্রতি ম্যাচে ডে বাই ডে করে চলেছে। তো Mohun Bagan দল কিন্তু এখন টপ অফ the table রয়েছে আর সবথেকে ভালো জায়গায় রয়েছে, আর কোনো রকম সমস্যা নেই, কারণ বেঙ্গালুরু এফসি দল থেকে এখন অবধি একটা ম্যাচ কম খেলে রয়েছে, আর সেই অনুযায়ী বেঙ্গালুরু এফসি দল চব্বিশ পয়েন্টে রয়েছে।
তো এই অনুযায়ী আমার মনে হয় যে Mohun Bagan দলের নেক্সট যে ম্যাচটা রয়েছে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে এফসি গোয়া দলের সঙ্গে। ওই ম্যাচটা অনেকটাই কঠিন ম্যাচ হবে, অ্যাওয়ে ম্যাচ। তো ওই ম্যাচে পুরোপুরি তিনটে পয়েন্ট তুলতে পারলে Mohun Bagan দলকে কিন্তু আর মোটামুটি কেউ ধরতেই পারবে না পয়েন্টস টেবিলের তালিকায়। তো সেই ক্ষেত্রে নেক্সট ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব, খুবই একটা ইন্টারেস্টিং আপডেট, যেটা এই মুহূর্তে আজকে সকালেই কিন্তু জানা গেছে, একটা ব্রেকিং ট্রান্সফার আপডেট। দেখো, সিজন তো চলছে, কিন্তু সিজনের মাঝপথেই নতুন সিজনের জন্য দল গোছানোর কাজ কিন্তু শুরু করে দেয় প্রত্যেকটা দল। তো সেই অনুযায়ী অবশ্যই জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে তো আমরা অনেক বড় বড় চমক দেখব, যেখানে এক একটা দল বেশ কিছু পরিবর্তন করবে, যেটা এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে হয়ে থাকে। তো জানুয়ারি ট্রান্সফার উইন্ডো বাদ দিয়ে যখন গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো শুরু হয়ে যায়, মানে সেই সামার ট্রান্সফার উইন্ডোতেই নতুন বিদেশি, নতুন ভারতীয় প্লেয়ার সই করানোর জন্য আগে থেকেই কিন্তু কিছু কিছু প্লেয়ারকে টার্গেট করে রাখে সবকটা দল। তো সেই মতো Mohun Bagan দলও কিন্তু নতুন বছরের জন্য সামার ট্রান্সফার উইন্ডোতে সই করানোর জন্য মোটামুটি একটা বিদেশি প্লেয়ারের উপর অনেক দিন ধরেই নজর রেখেছে। সেই বিদেশি প্লেয়ার কিন্তু খুবই দক্ষ একজন বিদেশি প্লেয়ার, খুবই ভালো মানের বিদেশি প্লেয়ার, যাকে কিন্তু অনেক দিন ধরেই টার্গেট করে রেখেছে Mohun Bagan দল। এবং সেই বিদেশি প্লেয়ারটির জন্য নেক্সট দুই থেকে তিন মাস খুবই গুরুত্বপূর্ণ একটা মাস হতে চলেছে, কারণ সেখানে তার পারফরমেন্স যদি ভালো হয় তাহলেই তাকে নিয়ে আসা হবে, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু আনবে না। কিন্তু একটা ভালো মানের বিদেশি প্লেয়ার Mohun Bagan দল আগামী সিজনের জন্য নেবার জন্য টার্গেট করে রেখেছে কিন্তু এখন থেকেই, এবং তার উপর নজর রাখা হচ্ছে, তার পারফরমেন্সের ওপর নজর রাখা হবে। আগামী দু তিন মাসের পারফরমেন্স কেমন হয় সেটার ওপরও কিন্তু নজর রাখছে Mohun Bagan দল বা রাখবে। তারপর কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে সেই প্লেয়ারটি কিন্তু Mohun Bagan দলের হয়ে খেলার জন্য আসছে। এবার কথা হচ্ছে সেটা ডিফেন্ডার নাকি মাঝমাঠ নাকি আক্রমণ ভাগের প্লেয়ার। তো দেখো, তোমরা জানো যে কোথায় কী পরিবর্তন হতে পারে। তো ডিফেন্সে না হলেও আমার মনে হয় মাঝমাঠ কিংবা আক্রমণ ভাগে কোনো এক প্লেয়ার হতে পারে।